বাঁচিয়ে নিয়ে ঠাম্মির উপর রেগে ঠাম্মি আর চন্দ্রকে বাড়ি থেকে কোর্ট অর্ডার এনে বের করছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তার ভিতরে এসে কমলিনীকে ডাকতে থাকে, আর তখনই সেখানে কমলিনী সহ সবাই চলে আসে। আর তখন বলে যে বলুন কি বলতে চান। এরপর দেখা যায় বুবলাই বলে, আচ্ছা কত কি যে দেখতে হবে কে জানে, এখন বাড়িতে পুলিশ এসেছে, কার জন্য? যে কিনা আমার মা, তার জন্য। তখন বলে যে আচ্ছা বলুন তো কি ব্যাপারে কথা বলতে চান। আর তখন দেখা যায় কমলিনী বলে, দেখো বুবলাই, তোমার জানতে হবে না, অফিসার আমার সঙ্গে কথা বলতে এসেছে তো, আর মিঠির সঙ্গে কথা বলতে এসেছে আমাদের সঙ্গে, তাই তোমার কিছু বলার দরকার নেই। আর তারপর দেখা যাবে এদিকে ঠাম্মি ঠাম্মি বড় ঠাম্মিকে নিয়ে আসে, আর তখন বলে কি হয়েছে ছোট। এরপর দেখা যায় লক্ষ্মী বলে যে দেখো না বাড়িতে পুলিশ এসেছে। আর তখন দেখা যায় বলে, কাকে বিশ্বাস করেছিলে, কাকে ভরসা করেছিলে, তাকে ধরতে পুলিশ এসেছে। আর তখন এদিকে দেখা যায় সবার কথা শুনতে থাকে পুলিশ অফিসার। এরপর বাবিন অফিসারকে বলে, এবার বলুন অফিসার, আমরাও জানতে চাই ওই অভিযোগে মানে কোন অভিযোগে আমার মায়ের সঙ্গে কথা বলতে এসেছেন। আর তখন পুলিশ অফিসার বলে, দেখুন আপনার মায়ের নামে একটা অভিযোগ আছে, সেই জন্যই আমরা এসেছি, কমলিনী দেবীকে আমাদের সঙ্গে যেতে হবে, কমলিনী দেবীর সাথে আমরা কথা বলতে চাই। তখন কমলিনী এ কথা শুনে অবাক হয়ে যায়। এরপর অফিসার বলে যে দেখুন ওনার নামে একটা জিটি হয়েছে, আর এটা করেছে অনন্যা দেবী। অনন্যা দেবীর দাবি যে ওনার ছেলের এই অবস্থার জন্য নাকি কমলিনী দেবী আর তার মেয়ের দায়ী, সেই জন্য আমরা কমলিনী দেবীর সাথে কথা বলতে এসেছি, ম্যাডাম আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। আর তখন কমলিনী অবাক হয়ে যায়। এরপর কুর্চি বলতে থাকে, যেতে হবে মানে কি বলছেন আপনারা? হ্যাঁ, আপনারা যে কেউ চাইলে একজন মহিলাকে বাড়ি থেকে নিয়ে যেতে পারেন না। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, এটা খুনের চার্জের মামলা, উনি নাকি সেই ছেলেকে মরার জন্য উৎসাহ দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে, তার জন্য ওনাকে আমাদের সঙ্গে যেতেই হবে। তখন মিঠি বলে, দেখুন অফিসার, আমি আমার সঙ্গেও সম্পর্ক ছিল, একটা সম্পর্ক ছিল, তাই যা বলার আমাকে বলুন, আমার মাকে এর সঙ্গে জড়াবেন না। তখন কমলিনী বলে, মিঠি মা আমি কথা বলছি তো, তুমি এর মধ্যে একদম কথা বলবে না। আচ্ছা অফিসার, আপনি আমাকে কিসের জন্য থানায় নিয়ে যেতে চান বলুন তো? আর এখানে এখানে আমি কি করে দায়ী হলাম বলুন তো? আমার সঙ্গে তো ওর ঠিক মতো কথাও হতো না, দেখাও হতো না, তাহলে? আর তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, সেটা তো তদন্ত সাপেক্ষ, তাই না? আমরা তদন্ত করেই তো জানতে পারবো যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। তাছাড়া একটা অনুষ্ঠানে নাকি আপনারা গিয়েছিলেন, আর সেখানে নাকি সেই ছেলেটাকে অনেক অপমান করেছিলেন আপনারা। তখন এই কথাতে কমলিনী অবাক হয়ে যায়। এদিকে বর্ষা তখন বলে, দেখো রুদ্র, দেখো আর কত কিছু যে এখানে দেখতে হবে কে জানে, বাড়িতে এখন কি না পুলিশ এসেছে তোমার মাকে ধরে নেওয়ার জন্য। এবার তো মা নামে ডাক্তার জন্য আমার আমার আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে। আগে তো ভাবতাম যে মা বলতে আমার মায়ের মতো, কিন্তু এখানে তো দেখছি মা বলতে এই যে তোমার মায়ের মতো। দিনের পর দিন এক একটা করে এত কিছু দেখেই যাচ্ছি, এর থেকে আর কি ভালো শিখবো বলতো? এখানে তো আবার বাড়িতে পুলিশ এসেছে ওনাকে ধরে নিয়ে যাওয়ার জন্য। আর কত কিছু যে দেখতে হবে কে জানে, কত কি যে করেছে, এগুলো আর দেখতে ইচ্ছে করছে না। ঠিক তখনই দেখা যাবে বুবলাই বলে, তাই তো দেখছি, তাই তো দেখছি এই বাড়িতে হয়ে এসেছে। তখন দেখা যায় বড় ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে বলে, দেখছিস যখন প্রতিবাদটা করছিস না কেন? দেখলে হবে শুধু। তুই কি মনে করিস তোর মা এই অপরাধটা করতে পারে? কই আমি তো মনে করি না। তাহলে তাহলে নিজের বউর কথা শুনে দেখছিস বলছিস কেন? এই অফিসারকে বল যে তোর মা কেমন, এমনটা তোর মা করতে পারে না। আমি তো মানি তোর মা এমনটা কোনোদিনও করতে পারে না, আর তুই মানিস না? তোর বউর কথা শুনে তুই চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিস? তখন বর্ষা বলে যে ঠাম্মি, এখানে তো আমাদের কিছু করার নেই, আর ও কি করবে? যা করার যা করার তো আপনাদের বৌমাই করেছে, তাই না? তখন ঠাম্মি বলে, তুমি এত কথা বলার কে? হ্যাঁ, তুমি তো এবারে কেউ না, তুমি কেন এত কথা বলছো? তখন বুবলাই বলে, ঠাম্মি তোমাকে মা খেতে দেয় বলে তুমি মায়ের পক্ষ নিয়ে কথা বলবে স্বাভাবিক, তার জন্য তুমি বর্ষার সঙ্গে সবসময় এরকম খারাপ ব্যবহার করতে পারো না, বুঝতে পেরেছো? তখন ঠাম্মি বলে, শোন বুবলাই, তোর মা আমাকে খেতে দেয় বলে তোর মায়ের পক্ষ নিয়ে আমি কথা বলবো তা এমনটা কিন্তু নয়। আমি সেটাই বলছি, বৌমা কোনোদিনও এরকম কাজ করতেই পারে না, সেটা অন্তত আমি মানি, আমি জানি। তাই অফিসারকে আমি বলবো যে অফিসার আপনার ভুল করছেন, আমার বৌমা কখনো এমন কাজ করতে পারে না, সে কোনোদিনও কাউকে কাউকে মরতে বলতে পারে না, আর মরার দিকে ঠেলে কি করে দিবে, কি করে দিবে বলুন তো? আর তখনই দেখা যাবে অফিসার বলে যে দেখুন আমাদের কাছে কমপ্লেন করেছেন যে যে মারা গেছে তার মা, আর তাই আমাদেরকে তো এখানে আসতেই হতো তদন্তের জন্য। আর তখন দেখা যায় বড় ঠাম্মি বলতে থাকে, দেখুন অফিসার আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমাদের বৌমা কোনোদিনও এরকম কাজ করতে পারে না। তাছাড়া যে অভিযোগটা করেছে তাকেও তো আপনাকে বোঝাতে হবে যে কেউ চাইলেই কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না, আমাদের বৌমা কখনো এরকম কাজ করতে পারে না। আপনারা শুধু শুধু একজন মহিলাকে এরকম হ্যারাস করার জন্য বাড়িতে আসতে পারেন না, এরকম ভাবে অত্যাচার করতে পারে না। কি অভিযোগে আপনারা চলে এসেছেন বলুন তো? ওইদিকে দেখা যায় বাবিন তখন মিঠিকে ফোন করে, মিঠিলকে ফোন করে সমস্ত কিছু জানায়। মিঠিল তখন সবকিছু জেনে বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে আমি আসছি, তুমি ফোনটা রাখো। আর বলে আমি নতুন কাকুকে ফোন করে জানাচ্ছি। এই বলে দেখা যায় নতুন কাকুকে ফোন করে। কমলিনী বলে যে আচ্ছা অফিসার, আমি তো এটাই বুঝতে পারি না যে ওকে আমি কিভাবে চাপ সৃষ্টি করলাম, আমার তো ওর সঙ্গে দেখাও হতো না, অনেকদিন হলো ওর সঙ্গে দেখা হয়নি, আমি কি করেই বা ওর সাথে মানে ওকে অপমান করবো বলুন তো? তখন এই কথা শুনে অফিসার কমলিনীর দিকে তাকায়। কমলিনী তখন বলে ওকে মৃত্যুর দিকে ঠেলে দিব, তার থেকে বরং যে যে যার জন্য মৃত্যু হয়েছে সেটা তো আপনাকে জানতে হবে, তাই না? আর তখন অফিসার বলে যে দেখুন, আমরা তদন্ত করছি, আর এখন আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। এদিকে মিঠিল নতুন কাকুকে ফোন করে সমস্ত ঘটনা খুলে বলে। আর তারপর এদিকে দেখা যাবে পুলিশ অফিসার বলে, আপনারা বিয়ে বাড়িতে গিয়ে ওই ছেলেটাকে নাকি অনেক অপমান করেছেন। আর তখনই দেখা যাবে অফিসার এই সমস্ত কথা বললে মিঠি বলতে থাকে, দেখুন অফিসার, বিয়ে বাড়িতে আমি গিয়েছিলাম, আর বিয়ে বাড়িতে গিয়েছিলাম কারণ ওর সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, এরপর সম্পর্কটা ভেঙে যায়, আমিও সেই সম্পর্কটা থেকে সরে আসি, কারণ আমার কাজিন সিস্টার ও আমাকে ছেড়ে আমার কাজিন সিস্টারের সাথে সম্পর্ক করেছিল। আসলে সেটা আমি ভুল ভেবেছিলাম, ও সম্পর্ক করেনি, করতে বাধ্য হয়েছে, ওকে বাধ্য করেছে। আর তখন বলে আমি ভুল ভেবে সরে চলে এসেছিলাম, ওকে কখনো বোঝার চেষ্টাই করিনি। তারপর আমার কাজিন সিস্টারের সাথে ওর বিয়ে ঠিক হয়, আর বিয়েতে আমি গিয়েছিলাম, যেহেতু আমাদের বোন, তাহলে আমরা তো সেই ক্ষেত্রে যেতেই পারি, আমাদের যেতে হবে, তাই না? আর তখন এই কথাগুলো বলতে বলতে মিঠি প্রচন্ড ভেঙে পড়ে, কান্না করতে থাকে। আর তখনই দেখা যাবে কষ্ট হচ্ছিল মিঠির কথা বলতে। আর তখন কুচি এসে বলতে থাকে যে না মিঠিমা, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না। অফিসার প্লিজ, আর জোর করে বলছি, মেয়েটার মনের অবস্থা তো বুঝতেই পারছেন, মেয়েটা একদম ভিতর থেকে ভেঙে পড়েছে, তাই ওর হয়ে আমি কথা বলতে চাই, আমি বলতে চাই সবকিছু। আর তখন বলে যে যখন আইবুড়ো ভাত হয় হয়ে গিয়েছে, আর তখন সেখানে আমরা সবাই ছিলাম। এরপর আমার ভাইজিকে সেই ছেলেটি এসে বলছে যে ওকে ভালোবাসে, I love you Mithi. Mithi Mithi react করে। আচ্ছা, এটা কি স্বাভাবিক নয়? মেয়েটা তো রিয়াক্ট করতেই পারে, একজনের সঙ্গে বিয়ে ঠিক হয়ে যায় গিয়েছে, আইবুড়ো ভাত পর্যন্ত হয়ে গিয়েছে, আর সেই মুহূর্তে এসে বলছে I love you, সেটা কি সহ্য করা যায়? তখন কি ওর আত্মসম্মানে বাঁধবে না, ও রিয়াক্ট করবে না? তখন দেখা যাবে নতুন আর মিঠি সেখানে এসে হাজির হয়। আর তখন বর্ষা বলে, বাবা রুদ্র, তোমার মায়ে তো দেখছি সবকিছু সবকিছু রেডি থাকে, দেখো না নতুন কাকুকে নিশ্চয়ই ফোন করে জানিয়ে দিয়েছে, তাই আগে থেকেই আগে থেকেই জানতো হয়তোবা যে পুলিশ আসবে। আর তখন নতুন কাকু বলে যে না, কমলিনী আগে এটা জানতো না, আর জানলে ভালোই হতো, আমাকে কমলিনী ফোন করেনি, বুঝতে পেরেছি, একটা কাজে যাচ্ছিলাম তখন মিঠিল আমাকে ফোন করে সবটা জানালো, তাই আমি এখানে চলে এসেছি। আর কমলিনী যদি আগে থেকেই জানতো তাহলে তো ভালোই হতো, তাহলে এরকম পুলিশ আর বাড়িতে আসতো না। তখন মিঠিল বলে, শোনো নতুন কাকু, তুমি কিসের জন্য এসেছো, কার জন্য এসেছে সেটাই বা অন্য কাউকে বলতে যাবে কেন, তাতে তো অন্য কারো কোনো মাথা ব্যথার কথা নয়। তোমার সব ব্যাপারে কেন নাক গলাতে হবে বলো তো, কেন তুমি কে বর্ষাদি? আর তখন বলে, তুমি এত নাক গলাও কেন? এরপর চন্দ্র বলে, নাক তো গলাবেই তাই না, একটা বাড়িতে এভাবে যখন তখন চলে আসবে তাতে তো সেই বাড়ির মানুষগুলো সমস্যা হতে পারে, তাই না?
যাদের বাড়ি তাদের কাছে জিজ্ঞাসা না করে যখন তোকে চলে আসা যায় না, সেটাকে জানে না? তখন নতুন বলে যে হ্যাঁ, তুইও তো আমার না আমার বাড়িতে না কয়ে না বলে এভাবে দখল করে আছিস, আমি তো তোকেও বলতে পারি তাই না? আমি তো পুলিশ এনে কোর্ট থেকে অর্ডার এনে তোদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারতাম, কিন্তু সেটা তো আমি করিনি। তুই একমাত্র মাসির ছেলে বলে আর কমলিনীর এক্স হাজবেন্ড বলে এই বাড়িতে এখনো আছিস, না হলে তোকে অনেক আগেই বাড়ি থেকে বের করে দিতাম। আরেকজনের বাড়িতে থেকে তুই এত বড় বড় কথা বলবি আর ভাববি যে তোকে কেউ কিছু বলবে না, সেটা কিন্তু হবে না চন্দ্র। তুই ভাবিস না যে তোকে আমি ছেড়ে দিব। এখন এখন আমি অন্য কথার জন্য এসেছি ব্যাস। এদিকে বড় ঠাম্মি বলে যে হ্যাঁ হ্যাঁ, নতুন, এখন বরঞ্চ এই সমস্ত কথা বাদ দাও, তুমি যার জন্য এসেছো সেই কথাগুলোই বলো যে আমাদের বৌমা এই কাজটা করতে পারে না। আর তখন নতুন অফিসারকে বলে, আচ্ছা অফিসার, আপনি কোন অভিযোগে এই মহিলাকে থানা নিয়ে যেতে চান? আর তখন অফিসার বলে, দেখুন আমাদের কাছে অভিযোগ আছে। বলে, আচ্ছা কি এমন অভিযোগ যার জন্য একটা মহিলাকে এভাবে বাড়িতে এসে হ্যারাসমেন্ট করছেন, আবার বলছেন ওনাকে থানায় যেতে হবে? কি এমন অভিযোগ যে থানায় যেতে হবে? আপনি কি একবারও কেসটা স্টাডি করেছেন? তখন অফিসার বলে, দেখুন অনন্যা দেবী নিজে এসে আমাদের কাছে কমপ্লেন করেছে, আর উনি বারবার করে থানায় এসে আমাদের বিরক্ত করছে। আমরা কি পদক্ষেপ নিচ্ছি এই কেসটার ব্যাপারে, তার জন্য এখানে আমরা এসেছি কমলিনী দেবীকে নিয়ে যাওয়ার জন্য আর জিজ্ঞাসাবাদ করার জন্য। হয়তো বা দুই পক্ষকে একসাথে বসিয়ে কথাবার্তা বললে সবটা মিটমাট হয়ে যাবে, তাই মিটমাট করানোর জন্য আমরা এসেছিলাম। এখানে তো আমরা আর কিছু জানি না স্যার। তারপরেও যে মহিলা অভিযোগ করেছে যার যে তার ছেলে মৃত্যুর জন্য উনি নাকি দায়ী, তাকে তো দেখে আমার স্বাভাবিক মনে হয়নি, অসুস্থ মনে হয়েছে। নতুন তখন বলে, আচ্ছা অস্বাভাবিক একজন ব্যক্তিকে শান্ত করার জন্য একজন সুস্থ মহিলাকে অসুস্থ করে দিবেন আপনি কেন? তখন ঠাম্মি বলে, ছি ছি ছি, এই বাড়িতে থাকা যাবে না মনে হচ্ছে। এই বাড়িতে এখন আবার পুলিশ আসছে, পাড়া প্রতিবেশীরা দেখলেও তো জিজ্ঞেস করবে যে বাড়িতে পুলিশ এসেছিল কেন। আর তখন বলে, এরপর তো জানালা দিয়ে মাথা বের করে জিজ্ঞেস করবে। আমাদের তো এখন অবাক লাগছে, কি করবো এখানে? তখনই নতুন বলে যে তাহলে মাসি তোমাকে বরং একটা কথা বলি আমি, তুমি বরঞ্চ তোমার ছেলেকে বলো অন্য একটা বিকল্প ব্যবস্থা করে তোমাকে নিয়ে এখান থেকে চলে যেতে। তোমাদের তো এখানে থাকার দরকার নেই, তোমাদেরকে কে বলেছে এখানে থাকতে? আমরা তো বলিনি, আমরা তো জোর করিনি, তাই না? তুমি বরং তোমার ছেলেকে নিয়ে আর তোমার পরিবারকে নিয়ে চলে যেতে পারো। তোমার ছেলে তোমার ছেলে যে একটা মেয়েকে ঠকিয়ে আর একটা মেয়ের সঙ্গে আর একটা মেয়েকেও ঠকিয়েছে, আর এতটা বছর সংসার করেছে, তাকে বিয়ে করেছে, আবার এখানে এসেও সংসার করছে, তার জন্য তো এখনো পুলিশের অভিযোগ হয়নি, চাইলেই আমরা অভিযোগ করতে পারি। আর তুমি কি না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছো? শোনো, এখনো না পুলিশ অভিযোগটা বাকি রয়েছে, তাই তোমরা এই বাড়ি থেকে চলে যেতে পারো। এখনো যখন আমরা এখানে অভিযোগ করিনি, যে কোনো সময় করব, এমনটা নয় যে করব না। কোর্ট অর্ডার এনেই তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিব। তার আগেই না তোমার ছেলেকে তুমি বলে অন্য একটা জায়গায় শিফট করে দাও, সেটাই ভালো হবে। তখনই দেখা যাবে বড় ঠাম্মি বলতে থাকে, আচ্ছা নতুন যে ব্যাপারে কথা বলার দরকার সেই ব্যাপারটা আগে মিটিয়ে কেন শুধু শুধু কমলিনীকে হেনস্থ করতে আসলো, কেন ধরার জন্য এসেছে? কমলিনী তো কোনো কারণেই এই সমস্ত এই সমস্ত করেনি, এই সমস্তের সাথে জড়িত নয়, তাহলে অফিসারকে সেটাই বলো, আগে বলার দরকার ওটাই, মিটমাট করে নেওয়া ভালো, কমলিনীর এমন অপমান সহ্য করবো না। তখন নতুন বলে, আচ্ছা অফিসার আপনি আপনি সেদিন ছিলেন তো, তাই না, প্লুটো যেদিন মারা গিয়েছিল, মানে আমার ভাইপো। আর তখন বলে, তাহলে আপনি সবটা না জেনে, যদি না জানেন তাহলে না জেনে কেন এখানে এসেছেন? আর একটা সুসাইড নোটও তো লেখা আছে, সেটা আপনি জানেন না? তখন অফিসার বলে, জানি না তো। মিঠিল তখন বলে যে কেন, আপনি তো গিয়েছিলেন সেখানে, আর আপনি তো তদন্ত করেছেন, তাহলে তাহলে আপনি কেন এখানে এসেছেন? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, সেদিন আমি ছিলাম না, অন্য কেউ ছিল। তখন মিঠিল বলে, আপনি ছিলেন কি ছিলেন না সেটা তো আমাদের জানার দরকার নেই, যে ছিল তার থেকে তো পুরো কেসটা আপনি জানতে পারতেন, জেনে তো আসবেন। পুরো কেসটা তদন্ত না করে আপনি এখানে চলে আসলেন একজন মহিলাকে হেনস্থা করার জন্য। তখন এ কথাতে মিঠিল বলে যে একটা সুসাইড নোট যে লিখে গিয়েছে সেটা কি আপনি জানেন না? সেটা তো আপনার জানা দরকার ছিল, জেনে তারপর আসার দরকার ছিল, আপনি তো এভাবে চলে আসতে পারেন না। তখনই দেখা যাবে নতুন এদিকে বলতে থাকে, হ্যাঁ অফিসার, আপনাদের থানায় আমি বারবার করে বলে দিয়েছি যে আমার বৌদি, সে তার সদ্য সন্তান হারিয়েছে, সে পাগলের মতো কোনো কিছু করতেই পারে, সেই জন্য তো আপনাদের তার তার কথা সাড়া দেওয়া উচিত ছিল না, কারণ সুসাইড নোটটা আপনাদেরকে দেখানো হয়েছিল, হয়তো বা আপনি ছিলেন না, আপনি আমাকে তো বলতে পারতেন। আর তখন অফিসার বলে, দেখুন স্যার, আপনি নিজেও বুঝতে পারছেন না, ওই মহিলা আমাকে বারবার করে বারবার করে এসে হেনস্থা করছিল, তার জন্যই তো এসেছি। তখন কমলিনীকে বলে, ও আচ্ছা, ও ওনার ক্ষতটা আপনি দেখতে পাচ্ছেন, আপনার সামনে আমি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছি বলে আমার ক্ষতটা আপনি দেখতে পাচ্ছেন না, তাই না? আর তখন বলে, আমি যে কতটা কষ্ট আছে, কতটা মানসিক চাপে আছি সেটা আপনারা বুঝতে পারছেন না। আর এখন একজন মহিলা আপনাকে এসে অভিযোগ করলো, আর আপনি সেই কোনো কিছু তদন্ত না করে আপনি আমার বাড়িতে চলে আসলেন আমাকে হেনস্থা করার জন্য। না না অফিসার, এটা কিন্তু আপনি একদম ঠিক করেননি, এটা কিন্তু আশা করিনি আপনাদের কাছ থেকে, কি এটা আশা করা যায়? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আপনি আমার ব্যাপারটা বুঝতে পারছেন না, ওই সুইসাইড নোটটা আপনি স্যার আমাকে পাঠিয়ে দিবেন, তাহলে সবটা ক্লিয়ার হয়ে যাবে। তার ভিত্তিতে নয় আমরা ওনাকে কিছু বলতে পারো পারবো। আর তখন দেখা যায় নতুন বলে, হ্যাঁ সুসাইড নোটটা আপনাদেরকে পাঠাবো, কিন্তু এটা সত্যি আমাদের পারিবারিক একটা ব্যাপার ঘটেছে। আর তখন বলে যে আমাদের ছেলে যে কিনা সুসাইড করেছে, সে কিসের জন্য করেছে সেটা তো সে কেউ কোনোদিনও তদন্ত করে বের করতে পারে না, কারণ পোস্টমর্টেমে কিছু থেকে কিছু বের হবে না। আর তখন বলে, সেটা তো কি কোনোদিনও জানা যাবে যে সে কেন সুসাইড করলো, কার কারণে করলো? আর তাহলে তাহলে কেন আপনারা আরেকজন মহিলাকে এসে এভাবে হেনস্থা করছেন বলুন তো? আপনাদেরকে তো সবকিছু জেনে আসা তারপর আসা দরকার ছিল। তখন দেখা যায় পুলিশ অফিসার বলে, দেখুন স্যার, আমরা নিরুপায় ছিলাম, আসলে আমাদেরও না কিছু করার ছিল না। ওই মহিলা প্রতিদিন এসে আমাদেরকে হেনস্থ করছে, তার জন্য এখানে আসতে আমরা বাধ্য হয়েছি। আচ্ছা স্যার, আপনি বরং আমাকে সেই সুসাইড নোটটা পাঠানোর ব্যবস্থা করবেন, তাহলেই হবে। দেখলে আমরা সবকিছু ক্লিয়ার হতে পারবো, এই কেসটার ব্যাপারেও ভালো করে পদক্ষেপ নিতে পারবো। তখন নতুন বলে, মিঠিল এদিকে বলতে থাকে যে আচ্ছা আমি একটা কথা বলছি, আমি সাইকোলজিস্ট হিসেবে একটা কথা বলছি যে একটা মানুষ কখন সুসাইড করে, ছোট থেকে কত বড় বড় ক্ষত নিয়ে বড় হয়, তার মনে কতটা ক্ষত তৈরি হয় সেটা কেউ জানে না। একটা বাচ্চা যখন ছোট থাকে তখন তার উপর দিয়ে অনেক কিছু বেরিয়ে যায়। সে ছোট থেকে হয়তোবা ঠিক করে নেয় যে আস্তে আস্তে করে সে যখন বড় হয় তখন সে সুসাইড করবে। এই যে এই যে একজন মানুষ সুসাইড করে, তাকে কতভাবে আঘাত দিলে সে সুসাইড করতে বাধ্য হয়, সুসাইড করে, সেটা কি আপনি জানেন? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমার ভুল হয়েছে, আসলেই তো ওই মহিলার কথা শুনে আমার আসাটা উচিত হয়নি। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি সুসাইড নোটটা পেয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, সেরকম ব্যাপারে আমরা কথা বলবো। আর তখন নতুন বলতে থাকে যে দেখুন, ওই মহিলা তো শব্দ ছেলেটাকে হারিয়েছে, মা মা একটা ছেলেকে হারিয়েছে, তাই তাকেও প্লিজ কোনো খারাপ ভাবে কথা বলবেন না, তার সাথে খারাপ ব্যবহার করে কেসটা হ্যান্ডেল করতে যাবেন না, তার সঙ্গেও সফটলি ভাবে কথা বলবেন, কথা বলে কেসটা আপনাদেরকে হ্যান্ডেল করতে হবে। তখন দেখা যাবে এই কথা শুনে অফিসার অবাক হয়ে যায়। এরপর মিঠিল বলে যে আপনারা অন্য কাউকে এর জন্য বাড়িতে বাড়িতে হেনস্থা করতে পারেন না, এভাবে দায়ী করতে পারেন না। পারিবারিক যে চাপগুলো একটা মানুষের উপর চাপিয়ে দেওয়া হয় তার কারণেও কিন্তু মানুষ সুসাইড করে। তাহলে এখানে কেন সে সুসাইড করেছে সেটা তো কোনো জায়গাতেই আপনি পাবেন না। তাহলে কি করে আপনি ভাবলেন যে একজন মানুষ আরেকজন মানুষকে কমপ্লেন করে তারই তাকে ধরতে আসতে হবে? কমপ্লেন করলে এমন তো কোনো কথা নয়, এটা তো আইনে সম্ভব নয়। তাই এখন আমাদের কি করা সেটাও কিন্তু আমরা জানি, তাই আমরা কিন্তু আপনার নামে মানহানির মামলাও করতে পারি। তখন পুলিশ অফিসার ভয় পেয়ে যায় আর বলে, আপনি যেটা করেছেন তার সম্মান নষ্ট করছেন তার জন্য। তখন দেখা যাবে অফিসার বলে, সরি ম্যাডাম, আসলে আমরা বুঝতে পারিনি। তখন মিঠিল বলে, এরকমটা করার আগে এখন থেকে দুইবার ভাববেন অফিসার। তখন অফিসার বলে যে আসলে ম্যাডাম আমি তো দেখিনি, তো ব্যাপারটা ভালো করে ক্লিয়ার না করে এখানে চলে এসেছিলাম। তখন নতুন বলে যে হ্যাঁ, কিন্তু ওই মহিলার সঙ্গে আপনাকে কিন্তু ভালোভাবে কেসটা হ্যান্ডেল করতে হবে। ওই মহিলা স্বাভাবিক নয়, অসুস্থ, আর সেটা তো আপনি দেখেছেন, তাহলে তার সঙ্গে অস্বাভাবিক কোনো আচরণ করবেন না, সেটা আমি আশা করব। আর এই যে আপনি কমলিনীর সাথে যেটা করলেন, আশা করছি এরকমটা আর কারোর সাথে কোনোদিনও করবেন না। আপনি কমলিনীর সম্মানে আঘাত করেছেন। একজন মানুষ কোনোদিনও মৃত্যুর জন্য, কারো মৃত্যুর জন্য দায়ী হতে পারে না। হ্যাঁ হতে পারে, সেটা যদি অন্য ব্যাপার হয়, কিন্তু এখানে কেউ এটার জন্য দায়ী নয়। তখন বলে যে সেই ব্যাপারে তো একটা নোট লিখে গিয়েছে, তাই না?